কাজু বাদাম বের করা হচ্ছে। এই যে র কাজু বাদাম আমরা বের করে থাকি। খাঁটি ফুডের জাফরান বাদাম মিল্কশেক এখন ল্যাব টেস্ট ক্ষতিমুক্ত সার্টিফাইড, আলহামদুলিল্লাহ। এই দেখুন, আমি আপনাদেরকে আমাদের ল্যাব টেস্টের রেজাল্ট গুলো দেখাবো ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা একটা করে দেখুন। এই দেখুন, এই যে আমাদের রিপোর্ট, এটি হলো পুষ্টিগুণ কতটুকু কি পরিমাণ আছে। এরপরে দেখুন, এটা যে বাচ্চাদের বড়দের কোনো ক্ষতি করে না খাইলে, সেই সার্টিফাইড রেজাল্ট এবং ট্রেড মার্কও করা আছে ইনশাআল্লাহ তাআলা। এভাবে প্রতিটা কাগজ কিন্তু আমাদের ওকে করা। প্রিয় দর্শক দেখেন, এই যে আমাদের কাজু বাদাম বের করা হচ্ছে, এইভাবে আমাদের কাজু বাদাম বের করা হয়। আহ, জাফরান বাদাম মিল্কশেক তৈরিতে আমাদের প্রতিটা ধাপ কিন্তু স্বাস্থ্যসম্মত উপায়ে এভাবে তৈরি করা হয়। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এইগুলি পাইকারিও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। খোসা থেকে যখন আমরা কাজু বাদাম ছাড়াই, দেখেন এরপরে কঠিন প্রসেসিং করা হয়। এভাবে পরিষ্কার করার জন্য অনেক ব্যয়বহুল ব্যাপার, আমরা এগুলি করে থাকি। তো বাচ্চাদের যেন কোনো ক্ষতি না হয় সেদিক লক্ষ্য রেখে আমরা আমাদের জাফরান বাদাম মিল্কশেক তৈরি করা হয়। এই বাদামটা আগুনের তাপে ভাজতে হয়, সেটা আমরা এই অটো আগুনের তাপ মেশিন করা করা হয়েছে, এটাই ভাজি করা হয় ইনশাআল্লাহ। ফুডের এই জাফরান বাদাম মিল্কশেক তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা ধাপ কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট স্বাস্থ্য বিধি মেনে করে থাকি। তো এই দেখেন, আমরা যখন রোদে শুকাই, এই যে আমাদের ড্রাই হাউস, এখানে কোনো ধুলা বালি কোনো মশা মাছি প্রবেশ করতে পারে না যখন আমরা রোদে শুকাই থাকি, আলহামদুলিল্লাহ। আর এভাবেই আমরা সতর্কতা অবলম্বন করেই করে থাকি জাফরান বাদাম মিল্কশেকের প্রসেসিং এর কাজ শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। তাই আপনারা আপনাদের সোনামণির জন্য, আদরের সন্তানদের জন্য নিশ্চিন্তে নির্বিঘ্নে অর্ডার করতে পারেন এই খাবারটি।